আমি বা আমাদের সংগঠনের কেউ ডিভাইএফআই এস এফ আই বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই রাজ্যের মানুষ রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে বিচারের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে আর বিএইচপি ছাত্র সমাজে ফাঁদে পা দেবেন না নমস্কার আমি মিনাক্ষী মুখার্জি বামপন্থী যুব আন্দোলন ডিভাইএফআইয়ের একজন কর্মী খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা নবান্ন অভিযান আছে তৃণমূলের প্রাক্তন মন্ত্রী বর্তমানে বিরোধী দলের নেতা যিনি কিনা বিজেপিরও নেতা তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছে। এটি চরমনৈতিক কাজ এবং জনমানুষের বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছে। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি আর্যিকরের ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই ডিওয়াই এফআই রাস্তায় আছে আজকে গোটা রাজ্যের মানুষ রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা রাজ্যের মা বোনেরা আজকে রাস্তায় নেমেছেন নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে বিচারের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে ফলে এই বিরাট লড়াইকে ভাঙার জন্যই এই ধরনের বিভ্রান্তি তৈরি করারই অপচেষ্টা থেকে তারাই কাজ করেছেন বলে আমার মনে হয় এই কর্মসূচি সম্পর্কে আমি বা আমাদের ডিওয়াইএফআই এর বিস্তারিত কিছু জানা নেই জানাটা কথাও নয় আমি বা আমাদের সংগঠনের কেউ ডিওয়াইএফআই এস এফ আই অ্যাডভা বা কোনো বামপন্থী সংগঠনের এই কর্মসূচির সাথে কোনো যোগাযোগ নেই আর এস ছাত্র সমাজের ফাঁদে পা দেবেন না আপনাদের কাছে আমাদের আবেদন সাতাশ তারিখ গোটা রাজ্যে জেলায় জেলা এলাকায় এলাকায় এস এফআই ডিওয়াই এফআই অ্যাডভা আর্জি নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এবং বিচারের দাবিতে এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় থাকবে এসএফআই এফ আই নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচি সাতাশ তারিখ থাকবে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এই আবেদন আপনাদের কাছে আমরা আমাদের ডিওয়াই পক্ষ থেকে আমরা রাখছি